আগামী ত্রিশ তারিখে শারদ সম্মান প্রদান অনুষ্ঠানকে ঘিরে নিগমের তৎপরতা তুঙ্গে। আজ হলো উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক। পূর্বগৃহীত সিদ্ধান্ত অনুযায়ী আগামী ত্রিশ তারিখ পুর নিগমের বিভিন্ন ক্লাবগুলির মধ্যে শারদ সম্মান প্রদান করা হবে। এই উপলক্ষে আজ পুরনের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ কাউন্সিল বৈঠক অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট বিষয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মেয়র দীপক মজুমদার দাবি করেন, আগামী ত্রিশ তারিখ নির্বাচিত একুশটি ক্লাবকে নিগমের তরফ থেকে শারদ সম্মানে ভূষিত করা হবে। পাঁচটি ক্লাবকে সেরা সেরা ট্রফি সহ নগদ পঞ্চাশ হাজার টাকা করে নগদ অর্থমূল্য প্রদান করা হবে বলেও দীপক মজুমদার জানিয়েছেন।
বিশেষ একটা সভা ডাকা হয়েছে। মূলত আমাদের মিউনিসিপ্যাল এরিয়াতে, কর্পোরেশন এরিয়াতে আমাদের কাজগুলি ডেভেলপমেন্ট ওয়ার্ক বিষয়ে আলোচনা হয়েছে। কোথায় কোথায় গিয়ে কাজ চলছে এবং কী কী কাজ করা উচিত, এই নিয়ে বিস্তারিত আমাদের কর্পোরেটরের সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের এখানে ডেপুটি মেয়র আছেন, ডেপুটি কমিশনার আছেন, আমাদের এমএসসি মেম্বার, জোনাল চেয়ারপারসনগণ, কর্পোরেটরগণ, বিভিন্ন আধিকারিকরা উপস্থিত আছে। আজকে মূলত বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটা হচ্ছে শারদ সম্মান। আমরা গত বছর থেকে এটা শুরু করেছি, এটা দ্বিতীয়বার। তা আমরা শারদ সম্মান আগামী তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর সন্ধ্যা ছয় ঘটিকায় আগরতলা রবীন্দ্রভবন হল নাম্বার একে এটা আমরা একটা শারদ সম্মান অনুষ্ঠান করবো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী হবেন উদ্বোধক এবং প্রধান অতিথি, এবং মন্ত্রী আমাদের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান রাজীব ভট্টাচার্য মহোদয় সহ অন্যান্য গুণী ব্যক্তিরা কিছু থাকবেন। তো সার্বিকভাবে শারদ সম্মানকে নিয়ে আজকে বিশেষ আলোচনা। তা আমরা চাইব যে শারদ সম্মানে যে সকল ক্লাব, আমরা আগামীকালকে এটা প্রেস মিট করে আজকে আলোচনা এটা ফাইনাল হয়ে যাবে। আমরা যারা জাজরা ছিলেন তারা রিপোর্ট জমা দিয়েছে, এখন আমরা এটা দেখব। দেখার পর আমরা কালকে যে যে ক্লাবরা সেরা সেরা যে যে পুরস্কারগুলির জন্য করা হয়েছে সেগুলির নাম কালকে আমরা ঘোষণা করব এবং তিরিশ তারিখ তাদের হাতে পুরস্কার তুলে দেব।
পাশাপাশি প্রতিটি যোগ থেকে চারটি করে ক্লাবের বাজেট করা হবে। বিশেষ করে ক্লাব সহ বিভিন্ন প্রকারের সামাজিক সংস্থাগুলোর অনবদ্য অবদানকে মাথায় রেখে এই পুরস্কার প্রদানের সিদ্ধান্ত বলে দীপক মজুমদারের দাবি। জানা গেছে, এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য উপস্থিত থাকবেন। Bureau report, Tripura news eight.
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।